বাঙালির 12 মাসে 13 পার্বণ, সেই উৎসবে এখন যোগ দিয়েছে ইলিশ উৎসব, পান্তা উৎসব, খাদ্য উৎসব, আর তার সাথে বর্তমানে সেই উৎসবে যোগ দিয়েছে আম উৎসব। তবে এই উৎসবের গন্ধ পৌঁছে গিয়েছে রাজধানীর বুকেও। বর্তমানে আমরা দাঁড়িয়ে রয়েছি দিল্লির হ্যান্ডলুম হাটে। এখানে চলছে আমের উৎসব। বাংলার বিভিন্ন প্রসিদ্ধ আম পৌঁছেছে এই হাটে। আর এখানে সমাহার ঘটেছে বাংলার ল্যাংড়া, ফজলি বিভিন্ন আম। আমরা সরাসরি এখানকার ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে নেব। আমরা এখন হুগলির একটি স্টলে দাঁড়িয়ে আছি। আমি বিক্রেতার সাথে কথা বলবো। আপনার নাম?
নমস্কার ম্যাডাম, আমি সুব্রত কর্মকার, পশ্চিমবঙ্গ বলাগড় ব্লক থেকে আসছি, হুগলি জেলার।
তো এখানে কি কি আম রয়েছে, মানে কি কি ভ্যারাইটি?
আমাদের কাছে আছে আম্রপালি আছে, আর সুরমা ফজলি আছে, himsagar আছে, গোপালভোগ আছে, আর ল্যাংড়া আছে, লক্ষণভোগ আছে, রাজভোগ আছে। এরকম আমরা 7-8 রকম ভ্যারাইটির আম নিয়ে এসেছি আমরা।
আচ্ছা, আপনি চাষ করেন নাকি মানে অন্য কেউ আপনার চাষ?
আমি নিজে একজন mango গ্রোয়ার্স, আম চাষি।
আচ্ছা
তার সঙ্গে সঙ্গে এরকম আমাদের সঙ্গে জুড়ে আছে আমাদের 1124 জন কৃষক আমাদের সঙ্গে জুড়ে আছে। আমরা তাদেরকে না একটা এফপিসি বানিয়েছি, ফার্মার্স প্রডিউসার কোম্পানি।
আচ্ছা
তার নাম Hooghly vegetable grower producer company limited. 2012 সালে এটা হচ্ছে কোম্পানি একটা রেজিস্ট্রেশন হয়, আর তার ব্যানারেই আমরা কাজ করছি।
হুম,
এখানে নিচে ব্যানার দেওয়া আছে। তো তাদেরকে নিয়ে আমরা একত্রিত হয়ে এই 2012 সাল থেকে কাজ করে চলেছি এবং এই মেলায় আমরা প্রতি বছর আমরা অংশগ্রহণ করি এবং এখানে আমরা বাংলার আম অর্থাৎ হুগলি জেলার বলাগড় ব্লকের আম নিয়ে এসে উপস্থিত করি এখানকার দিল্লির আমাদের যারা বাংলাভাষী মানুষ তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আচ্ছা।
ম্যাডাম,
তো এখানের মধ্যে কোন আমটা, মানে আপনি যদি বলেন যে এই আমটা চাষে কৃষকরা ভালো লাভবান হবে, তাহলে সেটার ক্ষেত্রে কোন ভ্যারাইটির আপনি সাজেস্ট করবেন?
প্রথম হচ্ছে himsagar এর একটা ভালো ডিমান্ড আছে, তো himsagar টা খুবই ভালো। আর 2 নম্বর হচ্ছে আম্রপালি। আম্রপালি হচ্ছে কিপিং কোয়ালিটি ভালো, দীর্ঘস্থায়ী হয়। আর সবথেকে খুব মিষ্টি এবং সুস্বাদু হচ্ছে আপনার হচ্ছে himsagar. himsagar সবথেকে মিষ্টি এবং সুস্বাদু। আর যদি কিপিং কোয়ালিটি দেখতে হয় তাহলে কিন্তু ল্যাংড়া। আর সবথেকে হচ্ছে সুন্দর এবং ভালো আম হচ্ছে himsagar, খুব সুস্বাদু, খুব মিষ্টি আম। এরপরে কিন্তু আমাদেরকে এই আমটা দেখার, এই আমটার পরে কিন্তু আমাদেরকে যেটা দেখতে হয় আর সেটা হলো আম্রপালি। আম্রপালি কিপিং কোয়ালিটি ভালো এবং এটা দীর্ঘস্থায়ী হয়, অনেক দিন রেখে খাওয়া যায় এবং এটা খুব মিষ্টি, খুব সুস্বাদু। আর তারপরে যদি বলতে হয় আমাদের আরেকটি ভ্যারাইটি আছে, সেটা হলো গোপালভোগ। এই গোপালভোগ আমটাও কিন্তু আমরা আমাদের ওখানে তৈরি করি এবং আমরা এটাকে করি। এই হচ্ছে আমাদের মোটামুটি তিনটে স্পেসিফিকেশান। আর লাস্ট যেটা আমাদের সংযোজন হয়েছে সেটা হলো সুরমা ফজলি। এই সুরমা ফজলি আমরা এখন আমাদের ওখানে তৈরি হচ্ছে এবং এটার হচ্ছে খুব ভালো একটা টেস্ট আছে, মানে টক এবং মিষ্টি মিক্সিং আছে, তার সঙ্গে এটার সঙ্গে আছে ওই আনারসের একটা স্মেল ওই কন্টেন্টেতে পাওয়া যাচ্ছে। এর জন্য কিন্তু এটা আজকের দিনে কিন্তু খুব পপুলার হচ্ছে।
তো আপনি মানে আম চাষের সমস্যাটা এখন কি দেখা যাচ্ছে, মানে কোনো সমস্যা রয়েছে?
আম চাষের সমস্যা বলতে ওয়েদার একটা বড় আমাদের কাছে ফ্যাক্টর। সে ওয়েদারটা যদি আমাদের বিট্রে করে তাহলে আমাদের ফলন কম হয়, আর সেক্ষেত্রে কিন্তু চাষি একটা সমস্যার মুখে পড়ে। আর আরেকটা সমস্যা হচ্ছে মানে মাইট, বিভিন্ন ধরনের যে রোগ পোকা, সেই রোগ পোকাগুলোকে কন্ট্রোল করে, যে ওয়েদার যেহেতু পরিবর্তনশীল, দীর্ঘ মানে যে সময় বৃষ্টি হওয়ার কথা সে সময় বৃষ্টি হচ্ছে না, যে সময় শীত হওয়ার কথা শীত হচ্ছে না, তার জন্যে ওয়েদারটা ফল করার জন্যে আমাদের প্রবলেম হচ্ছে, প্রোডাকশানটা হ্যাম্পার হচ্ছে এবং লেবার কস্টটা হাই হয়ে যাওয়ার জন্য আমরা লাভটা ঠিক ঠিক জায়গায় পৌঁছতে পারছি না। এই একটা সমস্যা আমাদের মধ্যে আছে। গভর্নমেন্ট আমাদেরকে যত সহযোগিতা করছে গভর্নমেন্ট, তার জন্য অন্ততপক্ষে আমরা এখনও পর্যন্ত ঠিকঠাক আছি।
অনেক অনেক এটাও তো সরকারের আন্ডারেই মানে এখানে এসছে না, রাজ্য সরকার?
হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যান পালন দপ্তর আমাদের এই ব্যবস্থা করে দিয়েছেন এবং তাদেরকে আমরা সাধুবাদ জানাচ্ছি এই ব্যবস্থাগুলো করার জন্য।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
Thank you madam.